নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী থেকে শুরু করে সরকারি কর্মচারী পঞ্চায়েত কর্মী প্রত্যেকেরই জুলাই মাসে দুবার বেতন হবে, সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। জুলাই মাসে ঢুকবে দুবার বেতন, কোন কোন সরকারি কর্মী এই টাকা পাবেন, দুর্দান্ত ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। জুলাই মাসে ঢুকবে দুবার বেতন, কোন কোন সরকারি কর্মী এই টাকা পাবেন, দুর্দান্ত ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। বেতনের সঙ্গেই ধাপে ধাপে ঢুকবে বকেয়া ডিএর টাকা। এবার দুবার বেতন হবে জুলাই মাসে, নতুন ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। চার সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ ডিএর টাকা মিটিয়ে দেওয়ার নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। সেই মতোই সমস্ত হিসেব করার পর কারা এই ডিএ পাবেন তাদের তালিকা তৈরি করতে বলা হয় নবান্নের তরফে। এবার এই তালিকাভুক্ত কর্মীরাই পাবেন জুলাই মাসে দুবার বেতন। কি খবর দিল নবান্ন? মোটামুটি শেষ প্রায় তালিকা তৈরির পর্ব, এবার সরকারি কর্মীদের অ্যাকাউন্টে টাকা ঢোকার পালা। তবে সেই টাকা ঢুকবে ধাপে ধাপে বেতনের সঙ্গে বলে দাবি করেছেন অনেকে। সব মিলিয়ে জুলাই মাসে বেতনের পরেও প্রায় বেতনের মতোই টাকা ঢুকবে সরকারি কর্মীদের অ্যাকাউন্টে। বেতনের মতো করেই ঢুকবে বকেয়া ডিএর টাকা। যেহেতু টাকার অঙ্ক বেশ অনেকটাই, তাই বলা যেতে পারে দুবার বেতন হতে পারে জুলাইতে, এমনই দাবি করছেন আবার বহু সরকারি কর্মী। অন্যদিকে সাতাশে জুনের মধ্যে সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া হবে বলেই জানানো হয়েছে রাজ্য সরকারের তরফে। বেতনের পরে ধাপে ধাপে টাকা ঢুকবে এমন কোনো নোটিশ এখনও দেওয়া হয়নি। তবে সুপ্রিম কোর্টের রায়ের পর এবার খুব তাড়াতাড়ি মিটিয়ে দেওয়া হবে সরকারি কর্মীদের প্রাপ্য টাকা বলে জানা গিয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই সাতাশে জুন কিন্তু লাস্ট এবং সাতাশে জুনের মধ্যেই কিন্তু বকেয়া ডিএ নিয়ে একটা বিজ্ঞপ্তি জারি করতে পারে রাজ্য সরকারের তরফ থেকে। এবং এই সুপ্রিম কোর্টের নির্দেশ মতো কিন্তু আর হাতে মাত্র তিন থেকে চার দিন এই বকেয়া ডিএর টাকা দেওয়ার জন্য কিন্তু এই তিন চার দিনের মধ্যে একটা বিজ্ঞপ্তি জারি হতে পারে নবান্নের তরফ থেকে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এই টাকার পরিমাণ যতটা হবে, অর্থাৎ পঁচিশ শতাংশ ডিএর এইট্টি পার্সেন্ট হয়তো অ্যাকাউন্টে ঢুকবে এবং টোয়েন্টি পার্সেন্ট হয়তো প্রভিডেন্ট ফান্ডে গেলেও যেতে পারে। আবার যদি বিষয়টা এরকম দাঁড়ায় যে সিক্সটি পার্সেন্ট হয়তো অ্যাকাউন্টে বা হাতে দিল এবং বাকি ফর্টি পার্সেন্ট প্রভিডেন্ট ফান্ডেও দিতে পারে। তো যাই হোক, এখন বকেয়া ডিএর টাকা হাতে না আসা পর্যন্ত কোনো রকম স্বস্তিতে নেই সরকারি কর্মী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।